তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা বিক্রি করেছে। আর এটা দাম কেমন চাচ্ছিলেন বলেন? পাঁচশো বিশ দাম চাওয়া দাম, চোদ্দ পনেরো মন হবে।
চোদ্দ পনেরো
দুশো সত্তর দাম পাইছেন, দুইশো টাকা।
দুইশো।
ইচ্ছা আছে কত? দুশো দশ। দর্শক দুশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা কেনা কত দাম টাম পাইছেন?
দাম দুশো পাঁচ পর্যন্ত কয়।
দুশো পাঁচ পর্যন্ত বলে। আসসালামু আলাইকুম দর্শক, কিছু দর্শক কমেন্ট করেছিলেন যে ফ্রিজিয়ান ক্রস গরু দেখানোর জন্য। ফ্রিজিয়ান ক্রস গরুগুলো বরাবরই দেশি গরুর থেকে দুই হাজার তিন হাজার টাকা করে কম থাকে মনে সব সময়ের জন্য। তো দর্শক যারা কোরবানি দেশি গরু না দিয়ে ক্রস গরু দিয়ে মনে করছেন তারা দর্শক আজকের এই ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ক্রস গরুর দাম জানাবো দর্শক, কি দাম বেচা কেনা চলছে আজকে সিটি হাটে। দর্শক তো চলুন তাহলে কিছু ক্রস ব্যাপারীদের সাথে কথা বলে দেখি। আর দর্শক এই সাইডটা কিন্তু সিটি হাটের পুরোটা ক্রস ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান গরুগুলো দর্শক এই পাশে উঠে থাকে। আর দর্শক এই যে এটা সিটি হাট, সিটি হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। বুধবারের হাটটা একটু ছোট হয়, রবিবার হাটটা বড় হয়। আর এখন যেহেতু ঈদ আসছে, ঈদে আর রবিবার বুধবার বলে নাই, এখন প্রত্যেকটা হাটে এখন গরু উঠবে নিয়মিত। তো দর্শক আজকে তারিখ হচ্ছে উনত্রিশে মে বুধবার। দর্শক আজকে যদিও ব্যাংক বন্ধ, আজকে ব্যাংক বন্ধের দিন, যার কারণে হাটে খুব একটা পার্টি ঢুকতে পারেনি, কারণ ব্যাংক বন্ধ হলে বেচা কেনা ভোগ করে মানে হয় না। তো এখানে একটা বড় সাইজের ফ্রিজিয়ান গরু উঠছে দেখে দর্শক, এটার দাম কেমন কি যাচ্ছে কথা বলি। বিশাল বড় সাইজের, কিন্তু আপনাকে আমরা বুঝাতে পারছি কিনা মোবাইলে দর্শক সবসময় সব পুরোটা ভালো করে বোঝা যায় না। অনেক বড় দেহের এই গরুটি কেমন দাম চাচ্ছে কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
একটা এনেছেন কি বাস বাসার না ব্যবসা করেন?
দুটো আনছিলাম, একটা বিক্রি করছে, বাসা
বাসার। দর্শক বাসার গরু বলছে, উনি ব্যবসায়িক না। তো ওটা কি এত বড় ছিল ভাই না কম ছিল? এত বড়ই? ওটা কত দিয়ে বিক্রি করলেন?
ওইটা পৌনে চারশো মতো, পৌনে চারশো।
হ্যাঁ, পৌনে চারশো। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ওটা বিক্রি করেছে। আর এটা দাম কেমন চাচ্ছিলেন বলেন?
চারশো পাঁচশো
পাঁচশো বিশ দাম চাওয়া দাম। এর ওজন কেমন হয় বলেন তো?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো মন হবে। চোদ্দ পনেরো মনের এই গরুটি দর্শক আহ ভালো করে দেখুন আপনারা। দাম চাওয়া হচ্ছে চারশো পাঁচশো বিশ চাওয়া দাম দর্শক, পাঁচশো বিশ চাওয়া দাম।
পাঁচশো বিশ
কয় দাঁত বয়স?
চার
চার দাঁত। বেচা কেনার দাম পাইছেন কেমন?
সাড়ে তিনশো পনেরো এরকম,
সাড়ে তিনশো বলেছে। আপনার ইচ্ছা আছে কত?
চারশো লাগা ভালো।
চারশোর লগে ভাগে, মানে এটা পৌনে চারশো হলে দেখা যাচ্ছে দিবেন। দর্শক তিন লাখ সত্তর আশি হলে দিবে, এরকম চিন্তা ভাবনা আমার আছে। বড় সাইজে চোদ্দ মন হবে ইনশাল্লাহ, বড় ফ্রিজিয়ান গরু। পিছনটা একটু ভাঙা আছে না দেখেন দর্শক, পিছনটা একটু ভাঙা আছে, প্যাটটা বড়। পানি খাওয়া না আছে নাকি আল্লাহ পাক জানে। আর অনার হ্যাঁ পানি খাওয়া হয় না।
যে এ পাশে আর একটা গরু দেখছি, এটার দাম কেমন কি ভাই, ভালো আছেন? ক্রস গরুটা বাজার নাই না, দেশি গরু বাজারে একটু আছে ভাই, বুঝলেন? এই ক্রস গরুটা এখন দাম কেমন চাচ্ছিলেন এটার? সাড়ে তিন। আচ্ছা, সাড়ে তিন চাওয়া দাম। দাম টাম পাইছেন?
না, দাম পাইছি না ভাই।
আচ্ছা না, কত বেচা কেনার ইচ্ছা কত?
আচ্ছা, কেনার ইচ্ছা তিন বিশ।
তিন বিশ। আচ্ছা, আজকে হাটে কত হাজার টাকা মন চলছে একদম অনেস্টলি বলবেন,
সঠিক বলতে পারতেছি আমার দেরি হয়ে গেছে।
তাও তাও আনুমানিক ধারণা।
পঁচিশ,
পঁচিশ? এই কুরবানির বাজারে পঁচিশ? বাবা, দাম দিচ্ছে না।
পঁচিশের উপর দাম দিচ্ছে না কিন্তু।
উনি বেচা কেনা কি সাতাশ আঠাশে কি হচ্ছে?
ছোটগুলা হচ্ছে, বড় গোলা হচ্ছে না।
বড়গুলো হচ্ছে না দর্শক, ছোটগুলো যে বললো ব্যাপারী ভাই, ছোট গরুগুলো হচ্ছে, বড় গরুগুলো হচ্ছে না। বড়গুলো ছাব্বিশ সাতাশ এরকম হচ্ছে দেখা যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। এ পাশে বেশ কয়েকটা ফ্রিজিয়ান গরু আছে দেখুন দর্শক, ফ্রিজিয়ান এবং ক্রস। আজকে বাজার কেমন ভাই?
বাজার আজ নাই ভাই,
নাই না, আজকে বাজার আসলে একটু ঢিল যাচ্ছে,
দাম যাচ্ছে না মানুষ
দাম জিজ্ঞাসা করছে না।
কম। ঠিক আছে, গরুর দাম দেড় লাখ বলছে,
এই গরু দেড় লাখ বলছে, বাবা এত বড় গরু দেড় লাখ। মানে ভাই ফ্রিজিয়ামের চাহিদা কিন্তু ঈদের সময় একটু কমই হয়, হুম, দেশি গরুগুলোর বেশি হয়। আচ্ছা, আপনি কয়টা আনছেন?
আইনছিল তিনটা, দুটা একটা বিক্রি হয়েছে, দুটা আছে ওদিকে একটা
ওদিকে এটা এটা দাম টাম কেমন চাচ্ছেন?
চাইছি দুশো দশ,
দুশো দশ। দাম পাইছেন দেড়শো বলে।
ওই ষাট দেড়শো, এই
আচ্ছা, কত ইচ্ছা আছে? কত? আশি?
আশি আশি পঁচাশি হলে।
আশি পঁচাশি। দর্শক আশি পঁচাশি হলে বেচবে অনেক চিন্তা ভাবনা। ছয় মন প্লাস, এটা সাড়ে ছয় মন দেখা যায় মাংস হয়ে যাবে দর্শক। আজকে হাটে ফ্রিজিয়ান গরুগুলো একটু বাজার কম। আচ্ছা, এই ছোট ছোট সাইজের গরুগুলো দেখি কথা বলি ভাই। আজকে এই আপনার তো এগুলো নাকি দর্শক? এই যে এই গরুটা একটা ছোট সাইজের গরু, এটার দাম কেমন কি আছে কথা বলি। একশো পঁচাশি ভাই, দাম টাম কি পেলেন?
পঞ্চান্ন পঞ্চান্ন ষাট
পঞ্চান্ন ষাট বলছে। ইচ্ছা আছে কত?
পাঁচ হাজার বাড়লে দেবো।
দর্শক পঞ্চান্ন বলেছে, ষাট হলে বিক্রি করবে এবং চিন্তা ভাবনা ওনার। একশো আশি দাম চাওয়া হচ্ছে। এই ছোট গরু দামগুলো একটু বেশি হচ্ছে দর্শক। আচ্ছা, ওই পাশটা একটু ঘুরে আসি। এই যে দর্শক, এই পাশে আরো অনেকগুলো ফ্রিজিয়ান গরু আছে, বড় ছোট মিক্স করে আছে। বুধবারের হাটে আসলে দর্শক, রবিবারের হাটে আসলে দেখা যায় দর্শক অনেক গরু উঠে কিন্তু। হ্যাঁ, আজকে বুধবারের হাট তো হাটে একটু গরু কম আছে দর্শক। এই পাশে একটা ফ্রিজিয়ান গরু সুন্দর দেখতে, এই গরুটা কথা বলে দেখি।
দাম দেন, একজন দাম দিয়ে একজন দাম দেন।
এবার এর দাম কেমন চাচ্ছিলেন?
দাম দর হচ্ছে দর্শক এখানে গরুটার। আচ্ছা উনি দাম দর করুক, আমরা পাশে কালোটা কথা বলি। রোদে রোদ তো নাই আছে, গরমে দেখুন কি একবারে হাফসে গেছে। ক্রস এই গরুটি জিভে বাইর করে দিয়েছে। এই এসব গরুগুলো গরম সহ্য করতে পারে না একদম। আর এই আম পাকা গরম। দাম কেমন যাচ্ছিলেন কাকা?
দুইশো সত্তর।
দুশো সত্তর। দাম পাইছেন?
এই কল গাছে খাড়া হচ্ছে লেওয়ার লোক
কেবল দাঁড়ালেন? কত দাম উঠেছে কিছু?
দুইশো।
দুইশো উঠেছে। ইচ্ছা আছে কত? দুশো দশ। হ্যাঁ, ইচ্ছা আছে কত বিক্রি করবেন?
হ্যাঁ, দুইশো দশ দেওয়া বেচলে টাকা থাকবে গরু।
ও আচ্ছা, কয় দাঁত বয়স?
দুইটা
দু দাঁত। দর্শক দুশো দশে বেচবে না উনি। সাত মনের এই গরুটা ওনারা বললো যে ওদিকে ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন চলছে, কিন্তু এখানে তিরিশ পার হয়ে গেল দেখছি দর্শক, তিরিশ হাজার টাকা মন পার হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওই পাশে যাই দর্শক। এই যে এখানে একটা কালো ক্রস গরু আছে, এটার দাম কেমন কি চাই দেখি। দাম কেমন চাচ্ছিলেন ভাই বলেন? এটার
দাম চাচ্ছে দুইশো পাঁচচল্লিশ।
দুশো পাঁচচল্লিশ দাম চাওয়া দাম।
জি,
দর্শক দুশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। বেচা কেনা কত দাম টাম পাইছেন?
দাম দুশো পাঁচ পর্যন্ত কয়।
দুশো পাঁচ পর্যন্ত বলে। সাত মন হবে গরুটা?
না, বেশি হবে।
বেশি হবে? দর্শকদেরকে ওপার থেকে দেখায় সাত মনের বেশি হবে বলছে। কষ্ট হয়ে যাবে দর্শক, সাড়ে বেশি করা সাত মন খুঁজতে লাগে তো জান বাড়িয়ে যাবে। বেশি কি করে হয়? বেচা কেনা কত করবেন ইচ্ছা আছে?
হ্যাঁ, পনেরো হলে বেচার নিয়ে।
পনেরো হলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, পনেরো হলে বেচবে এরকম চিন্তা ভাবনা ওনার আছে। এরকম দেখেন দর্শক আরো আরো অনেক বড় বড় সাইজের মিডিয়াম সাইজের গরুগুলো দর্শক হাটে আছে। দর্শক অ্যাকচুয়ালি কি আপনাকে টার্গেট করে কিনতে হবে, এখানে মাপ যোগে আসলে ভাবে হবে না, আপনাকে আপনার মতো টার্গেট করে গরু কিনতে হবে। এই যে এই গরুটা একটু মিডিয়াম হাইটের গরুটার কথা বলে দেখি, এটা কেমন দাম ভাই বেচা কেনা একটু বলেন না?
বেচা কিনা এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, এর থেকে কমে চল্লিশ
হ্যাঁ, ওই চল্লিশের দাম বলছে ভাই,
বলছে। আপনি কত হলে দিবেন? পঁয়তাল্লিশে দিবেন?
ওই ধরেন ওরমই।
ওরকমই চল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হলে দিবে। এটা থেকে সাড়ে চার মন গোশ হবে? হ্যাঁ পাঁচ মন হবে না এটা, পাঁচ মন বলছেন, পাঁচ মন হবে না দর্শক। দর্শক বিভিন্ন ধরনের গরু দর্শক এই সিটি হাটে উঠে থাকে। ক্রস গরুগুলো আগে সেভাবে উঠতো না, ইদানিং ক্রস গরুগুলো উঠছে দর্শক, আমরা দেখছি অনেক ভালো ভালো সাইজের ক্রস গরুগুলো দর্শক উঠেছে আজকের এই হাটে।
তো ক্রস গরু যারা মনে করছেন কোরবানি দিবেন, তো তারা ক্রস গরুগুলো নিয়ে দাম দর করতে পারেন। ক্রস গরুগুলোর দাম দেশি গরুর থেকে একটু কম হয়, দুই হাজার টাকা, মানে দুই হাজার টাকা মনে কম বেশি হয়। আচ্ছা ঠিক আছে দর্শক, এই ছিল ক্রস গরুর বাজার। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।